দিনহাটা বেঙ্গল কেমিস্টস্ অ্যান্ড ড্রাগিস্টস্ অ্যাসোসিয়েশনের দিনহাটা জোনের ছাব্বিশতম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হল দিনহাটায়। শনিবার দিনহাটা সাহেবগঞ্জ রোডস্থ এক সভাকক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি অভিজিৎ সাহা, সম্পাদক রঘুনাথ সাহা, সাংগঠনিক সম্পাদক গোবিন্দ দে, তাপস দেব, প্রদীপ কুণ্ডু প্রমুখ। এদিনের এই সভায় উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গ ওষুধ ব্যবসায়ীদের নানা সমস্যা নিয়ে আলোচনা করেন। তারা বলেন, সমাজে যে সকল ব্যবসা রয়েছে তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যবসা এই ওষুধের ব্যবসা। সমাজের সঙ্গে এর সম্পর্ক অঙ্গাঙ্গিকভাবে জড়িত রয়েছে। এর সঙ্গে জড়িয়ে রয়েছে মানুষের স্বাস্থ্য। প্রকৃতপক্ষে সমাজের সাধারণ মানুষের প্রত্যক্ষভাবে জড়িত এই ব্যবসা প্রকৃতপক্ষে একটি সেবামূলক কাজ। কাজেই সমাজের অন্যান্য ব্যবসার থেকেও এই ব্যবসা সামাজিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ব্যবসার সঙ্গে যারা জড়িত, সামাজিক দিক থেকে তাদের একটি দায়িত্ব রয়েছে। এদিনের এই সভায় দিনহাটা মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে ওষুধ ব্যবসায়ী থেকে শুরু করে সংগঠনের কর্মী ও সমর্থকেরা অংশ নেন।
যাচ্ছে আমাদের এই বয়েজ রিক্রিয়েশন ক্লাব ভবনে। এটা আমাদের অ্যাকাউন্টস এজিএম এবং সেটা প্রত্যেক বছর দু বছর অন্তর অন্তর হয় এবং সেখানে আমরা আমাদের এই অ্যাকাউন্টসের উপরে সবার মতামত নিই এবং আগামী দিনে যদি আমাদের কোনো সামাজিক কোনো কর্মসূচি করি সেটার উপরেও আমরা সেটা আমরা সকলের কাছ থেকে ওপিনিয়ন নিয়ে নির্ধারিত করব, যাতে আমরা আগামী দিনে যেন কিছু যেন সামাজিক কিছু কর্মসূচি গ্রহণ করি।
আপনার নাম?
অভিজিৎ সাহা,
অনেক ধন্যবাদ আপনাকে।
thank you.